Hello everyone, welcome to our another vlog. আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। 21শে এপ্রিল হচ্ছে আমাদের বিবাহের এক বছর পূর্ণ হয়েছে। তো ওভাবে হচ্ছে কোনো বড় আমরা প্রোগ্রাম করিনি। আর যেহেতু হচ্ছে আমার বাবা মাও গ্রাম থেকে আসতে পারেনি, আমার শাশুড়িও আসতে পারেনি, তো আমরা ওইভাবে আসলে কোনো প্রোগ্রাম রাখিনি। তো আমার দুই ননদ যেহেতু আমার বাসার একদম পাশেই থাকে, তো তাদেরকে বলেছিলাম, কারণ হচ্ছে আমার অনেকগুলা ভাইগনা আছে, একটা ভাগ্নি আছে, ওদেরকে না বললেই না। আর আমার ভাই, ভাইয়ের বউরও আসার কথা ছিল গ্রাম থেকে, কিন্তু ওরাও হচ্ছে কিছু কাজের জন্য আর আসতে পারেনি। তো ওরা দুই ফ্যামিলি হচ্ছে আমাদের সাথে ছিল, সারাদিন খেয়েছে এখানেই। তো ওরা আবার হচ্ছে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে। তো ভাবলাম যে ওই গিফটের ভিডিওটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও এসবের কোনো দরকার ছিল না, তারপর হচ্ছে তারা নিয়ে এসেছে ভালোবেসে। আর গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে গিফট পেতে। আর বিয়ের পরে এরকম সংসারের জিনিস গিফট পেতে কিন্তু বেশি ভালো লাগে। তো প্রথমে যে বক্সটা আনপ্যাক করছি, এই গিফটটা হচ্ছে আমার বড় ননদ দিয়েছে, মানে বড়দি। তো সে হচ্ছে আমাদেরকে একটা কিয়ামের গ্রানাইট দিয়েছে, আর এটাতে হচ্ছে এক লেয়ার মার্বেল কোটিং করা আছে। আমার কিন্তু এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, কারণ রান্নার ঘরে কিন্তু এই জিনিসটা খুবই দরকার। আর বড়দি হচ্ছে জানে যে আমার এই জিনিসটার খুব প্রয়োজন, তো সেই মতোই সে হচ্ছে আমাকে গিফটটা করেছে। আর এই যে দেখেন কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে গ্যাস আর ইন্ডাকশন দুইভাবেই হচ্ছে ইউজ করা যাবে। তো নেক্সট হচ্ছে আমি ব্লগের জন্য যদি কোনো রান্না বান্না করি বা কোনো রান্নার রেসিপি যদি দেই, তখন হচ্ছে আমি এটা ইউজ করব। আর এটা ঢাকনাটাও কিন্তু খুব সুন্দর। তো সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে এই গিফটটা। এর পরের গিফটটা হচ্ছে আমার ছোট ননদ আমাদের জন্য নিয়ে এসেছে। তো এটা কিন্তু সুন্দরভাবে র্যাপিং করা ছিল, আর এরকম র্যাপিংয়ের গিফটগুলো কিন্তু খুলতে বেশ ভালো লাগে। ছোটবেলা থেকেই আমরা গিফট বলতেই হচ্ছে এরকম র্যাপিং করা কোনো কিছু পেলে কিন্তু অনেক খুশি হয়ে যাই। তো এখন হচ্ছে আমি দেখবো এটার মধ্যে সে আমাদের জন্য কি পাঠিয়েছে। যদিও এটা ধরেই বুঝতে পারছিলাম খুবই ভারী, মানে বোঝা যাচ্ছিল ভিতরে হয়তো বা কাচের বা সিরামিকের এই টাইপের কোনো জিনিস হলেও হতে পারে। তো আমি প্রথমে গিফটটা ধরার পরে যে অনুমানটা করেছি, তো আমার অনুমান কিন্তু একদম ঠিক। এই যে সে হচ্ছে আমাদের জন্য সিরামিকের প্লেট গিফট দিয়েছে। খুবই সুন্দর ডিজাইনের চারটা প্লেট এখানে ছিল। প্লেটগুলো খুব সুন্দর। এখন হচ্ছে এগুলো আমি আমার শোকেসে সাজিয়ে রাখবো। তো এই প্রথম বছরে যে গিফট যে যাই দেখ না কেন, এগুলো হচ্ছে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর সংসারে এরকম টুকিটাকি জিনিস পেলে আসলে মনটা অনেক ভালো লাগে।
আর এখন আমি এটাও বুঝতে পারি যে ছোটবেলায় মারা সংসারে কোনো কিছু গিফট পেলে এরকম হচ্ছে প্লেট, বাটি বা কড়াই এরকম কোনো কিছু যদি গিফট পেত তারা এত বেশি খুশি কেন হতো। তো যাই হোক, আমার কাছে হচ্ছে জামা কাপড়, ড্রেস, তারপর হচ্ছে টাকা পয়সার থেকে এরকম ছোট ছোট সংসারের জিনিস গিফট পেতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমাদের নতুন সংসার, টুকটাক করে হচ্ছে আমরাও সংসারটাকে গুছিয়ে নিচ্ছি। তো thank you so much আমার দুই ননদকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। এরপরে গিফটের জিনিসগুলো আমি কিন্তু আমার শোকেসে তুলে ফেলেছি। আর সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। টুকিটাকি অনেক জিনিস দিয়ে হচ্ছে আমাদের শোকেসটা ভরে যাচ্ছে, কারণ বিয়ের পরপরও কিন্তু শোকেসটা অনেকটাই খালি ছিল। তো আমিও কিন্তু যখনই কোথাও যাই আর সিরামিকের কোনো কিছু পছন্দ হলে অল্প অল্প করে হচ্ছে কিনে আনি। তো এই ছিল আজকের ছোট্ট একটা আনবক্সিং ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর গিফটগুলো কেমন হয়েছে সেটাও চাইলে কমেন্টে জানাতে পারেন, আমাদের খুব ভালো লাগবে। আজকের ব্লগটা বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকেন সুস্থ থাকুন, এই গরমে প্রচুর পরিমাণে পানি পান করুন। Have a good day.